বাংলায় সেক্স কথাটার অর্থ যেন কেমন হিজিবিজি হয়ে গেছে। তার কারণ আমাদের এই প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে মোবাইল ফোন, আর সেই মোবাইল ফোনের মাধ্যমে 10-11 বছর থেকে আরম্ভ করে আমৃত্যু লোকেরা উলঙ্গ নৃত্য দেখছেন, যা খুশি তাই এ করছেন, তাতে সেক্সের বারো বেটা বেজে যায়। তারপরে আসছে কি না, আমাদের এই মোবাইল ফোন, ল্যাপটপ আর এগুলো ব্যবহার করার জন্য যেসব প্রিকশন নেওয়া দরকার ছিল সেটা করি না। আর এই যে বড় বড় কোম্পানিরা একটা ছেলেকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা খাটাচ্ছে, আরে এই জায়গায় দুটো ছেলেকে খাটাতে পারতো সে, যার ফলে এই ছেলের কি থাকছে, সে সকাল 8টায় ঢুকে রাত 8টায় বাড়িতে আসছে, এতক্ষণ পর্যন্ত সে কম্পিউটারের সামনে থাকছে, তার সেক্সুয়াল আর্জটা নষ্ট হয়ে যাচ্ছে, তার বউ কোথায় কাজ করছে সেখানে নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামাঞ্চলের বাড়িতে একটা লোক গাধার মতো খেটে খুটে যখন সে এলো, তখন তার দাম্পত্য জীবনটা কোথায় যেন হাওয়া হয়ে গেল। আর যারা গরিব বাড়ি দেখছেন না, ওই সন্ধ্যাবেলা এলে ঝুপড়িতে ঢুকে গেল, দেখুন না তাদের বাড়িতে 5টা 6টা করে বাচ্চা, কি খেতে দেবে জানে না। আর আমরা স্বামী স্ত্রী কাজ করি, মাসে 1,500 1.5 লক্ষ টাকা আয় করি, একটা মেয়ে বা একটা ছেলে হওয়ার পর বলছি আমরা আর পারবো না, আর পাচ্ছি না। কেন তোমাদের এত দৈন্যতা কেন? প্রত্যেকটা মানুষের দুটো করে সন্তান থাকা উচিত, তাদের নিজেদের ভালোর জন্য, তার মার ভালোর জন্য। তিনটে হলেও ক্ষতি নেই চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না। এবারে হলো তার কারণ হচ্ছে আমাদের সেক্সুয়াল ডেবিলিটি, কারণ পুরুষের শুক্রাণুর অভাব। এই শুক্রাণুগুলো তারা নিজেরা ধ্বংস করেছে, সেই ধ্বংস করার পিছনে অনেক কারণ আছে। নিজেরা ভালো করে বই পড়াশোনা করে সতর্ক হয়ে যান, খুব সতর্ক হন। শুক্রাণু কিসে কিসে নষ্ট হচ্ছে, কোন খাবারে নষ্ট হচ্ছে এবং রাত্রি জাগরণে কতটা নষ্ট হচ্ছে। কারণ রাত্রি জাগরণ কেন না, আমি 8টার সময় অফিস থেকে এসে রাত 2টোর সময় শুচ্ছি, রাত 2টোর সময় শুয়ে রাত 8টায় উঠছি। এবার ভাবুন সকাল 6টা থেকে 8টা যে ঘুমিয়েছেন সে ঘুমটার কোনো মূল্য নেই, আপনার পরিশ্রমটা মিটে গেল, কিন্তু আপনার যে মস্তিষ্কে যে রেস্টটা পাওয়া দরকার ছিল সেটা গভীর ঘুমের মধ্যে, এবং সেখান থেকে ইরেজ হতো সারাদিনের যত আবর্জনা, সেটা আর হতে পারলো না। তারপরে মাথায় সেই ইরেজ না হওয়া গজকচ্ছপ সব ঢুকে বসে রইল। সেজন্য আমরা যদি 11টা ম্যাক্সিমাম 11টার দিয়ে শুতে পারি, 11:30টার দিয়ে যদি ঘুম আসে এবং সেটা যদি 6:30 পর্যন্ত আমি শুয়ে থাকতে পারি, এটা সবচেয়ে বেস্ট।
তবে কয়েকটা মুষ্টিযোগের কথা বলি। তার সবচেয়ে ভালো মুষ্টিযোগ হচ্ছে অশ্বগন্ধা, শতাবরী, গোক্ষুর চূর্ণ, এই তিনটে হলেই যথেষ্ট। আমি 100 গ্রাম গোক্ষুর চূর্ণ, সবগুলোই কিনতে পাওয়া যায় বাজারে। অশ্বগন্ধা চূর্ণ 100 গ্রাম, গোক্ষুর চূর্ণ 100 গ্রাম, আর 100 গ্রাম গোক্ষুর চূর্ণ 100 গ্রাম, শতাবরী চূর্ণ 100 গ্রাম, আর 100 গ্রাম অশ্বগন্ধা চূর্ণ। আমি 300 গ্রাম কিনলাম। আমি 3 গ্রাম মানে 1 চা চামচ হাফ কাপ গরম দুধে মিশিয়ে আমি সকালে খেতেই পারি। একটা গেল। আর একটা জিনিস, আগেকার দিনের মেয়েরা, মায়েরা এখনও গ্রামাঞ্চলে ছেলেদেরকে খাইয়ে রাখে, কারণ যখনই কৈশোরটা পেরিয়ে যৌবনে পা দেয় তখনই ওই সেক্সের একটা সমস্যা আসে। তখন কি করে, এক মুঠো মেহেন্দি পাতা নিয়ে এসে ভালো করে দুমড়ে হাতে ভালো করে ধুয়ে ভালো করে মুচড়ে, বাড়তে হবে না, এমনি হাতে মুচড়ে এক গ্লাস জলে রেখে দেয়। সকালে উঠে তাতে একটু বাতাসা দিয়ে ছেলেটাকে শরবত করে সপ্তাহে দুদিন তিন দিন খাইয়ে দেয়। তাতে ওই আমাদের গ্রাম বাংলায় বলে ছেলেটার পেচ্ছাপে খাড়ি যাচ্ছে, ওটা খাড়ি নয়, ওটা একটা অন্য জিনিস। সেটা যাওয়া বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেলে তার হজম ক্ষমতা বেড়ে গেল, কাজ মিটে গেল। আর একটি কি দুটো আমি বলতে পারি, নাগকেশরের ফুল কিনতে পাওয়া যায় বাজারে, একটি ফুল কি দুটি ফুল আপনি পরিষ্কার করে একটু জলে ধুয়ে রাত্রে ভিজিয়ে দিন। আপনি সকালবেলা বেটে ফল দুটোকে বেটে একটু শরবত করে এক গ্লাস শরবত ছেলেকে দিন, তাতে একটু মিছরি বা চিনি বা কিছু একটা দিতে পারেন মিষ্টি স্বাদের জন্য। এটা 10-15 দিন খাওয়ার পর বুঝতে পারবেন যে তার একটা শক্তি এসছে। নাগকেশরের ফুল একক এবং সমস্ত বেনে দোকানে পাওয়া যায়। আবার শুধু শতমূলকে নিয়ে, শতমূল বাজারে কিনতে পাওয়া যায়। শতমূল নিয়ে এসে তাকে থেতো করে তার রস বের করুন আধ কাপ, আর আধ কাপ এক কাপ গরম দুধ ওই শতমূলের রসে মিশিয়ে দিন, খাওয়ান একক, এক মাস খাওয়ান, দেখবেন তাগড়াই হয়ে গেছে। আবার শতমূলের চূর্ণ আগেই বলেছি গোক্ষুরের চূর্ণ, আগেই বলেছি অশ্বগন্ধা, আপনি তাও খাওয়াতে পারেন তিনটে যোগ করে নিয়ে। আর এগুলো আলাদা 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 খাওয়াতে পারেন। আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে কি না পেঁয়াজ। যারা খুব বলবান লোক অথচ সেক্সের দিকে কোনো রুচি নেই, হ্যাঁ, আবার অনেক দুর্বলও আছে, তাদেরও কোনো রুচি নাই, যারা কেমন একটা হয়ে গেছে 28-30 বছর বা 32 বছর বা 36 বছরে বিয়ের পর একটা বাচ্চা টাচ্চা হয়ে গেছে, তারপরে যেন কেমন গাবে, তারা কি করে জানেন, সকালবেলা ধরুন ওই যত বড়টা ডিমটা তার প্রায় অর্ধেকটা পেঁয়াজের বাটা, যদি ডিমটা হয় 100 গ্রাম তাহলে 50 গ্রাম পেঁয়াজের বাটা, অথবা ওই পেঁয়াজ বাটার রসটা দিয়ে ডিমটাকে ভালো করে ফেটাতে হয়। আর 2-4 কোয়া ওতে রসুন থাকবে, তাহলে 2-4 কোয়া রসুন আর একটু পেঁয়াজ দিয়ে তার রসটাকে নিংড়ে দিয়ে ওইটার সঙ্গে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে ওইটা খাবে, ওই ডিমটা অমলেট, একটা বা দুটো ডিমের অমলেট খাবে সপ্তাহে দুদিন বা 3 দিন, ওতে গোলমরিচের গুঁড়ো দিয়ে, তাতেও তাগড়াই থাকবে। শুধু মধু খেয়ে হতে পারে, তাহলে সে মধু কারাই খাবে না, মধু তারাই খাবে যারা ইয়াং ম্যান। ইয়াং ম্যান একটু চেহারাটা ভালো, আবার একটা দুর্বলও নয় আর মোটাও নয়, তারা কিন্তু এক চামচ করে মধু খেতেই পারে রাত্রে শোয়ার সময়, বা একখানা রুটির সঙ্গে এক চামচ মধু দিয়ে খেতে পারে। আর তারপরে হাত মুখ পা পর্যন্ত হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটা ছোট্ট জামা প্যান্ট পরে, মানে ধরুন একটা ওই হাফ প্যান্ট যেটা পরে আর একটা হাফ শার্ট, ইয়ে কী বলে সুতির একটা পাতলা ইয়ে পরতে পারে, অথবা শুধু হাফ প্যান্টটা পরে শুতে পারে। এটা হচ্ছে গরমের দিনে, বা একটু বর্ষার দিনে হয়তো একটা হাফ শার্ট জামা পরতে, কিন্তু সবগুলো সুতি থাকা চাই এবং হাফ প্যান্ট এবং হাফ শার্ট জামা থাকা চাই। বাস এই হয়ে গেল। এবারে অত্যধিক গরমের সময়েও শুধু হাফ প্যান্টটাই পরলে চলবে। শীতের দিনে কোনো রকম পোশাক পরা যাবে না, হালকা আপনি সুতির হাফ শার্ট ফুল শার্ট পোশাক পরুন, পাজামা পরুন, তারপরে লেপ দিন, কিন্তু কোনোটা টাইট না। মানে অনেকে করে কি, মানে বেশ ইয়ে দেয়, কি বলে আরে কম্বল জাতীয় জিনিস বা সোয়েটার জাতীয় জিনিস ভালো করে জম্পেস করে নিল, তারপরে একটা লেপ চাপিয়ে শুয়ে গেল, এটা যেন না করে। রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যাবে তখন শেষকে ভালো রাখার জন্য শেষ পয়েন্টটুকু বলে দিই, এটা হচ্ছে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে জাঙ্গিয়ার পরিবর্তে আন্ডারওয়্যার পরা চেষ্টা করুন। কারণ জাঙ্গিয়াটা করে কি, আমাদের পুরুষ মানুষদের হচ্ছে ওই জায়গাটাকে ভীষণভাবে টাইট করে রাখে। এবং সকাল 8টা 9টার সময় যখন পরলো, একটা জাঙ্গিয়া পরলো, তারপরে একটা প্যান্ট পরলো টাইট করে, তারপরে ভালো করে কোমরটা আঁটিয়ে দিয়ে তারপরে একটা ফুল শার্ট পরলো, তারপরে সে সারা দিন আর ওইটার কোনো দিকে নজর রাখলো না, বাস। তার কারণটা হচ্ছে কি, আমাদের শরীরের চাইতে ওই দুটো জায়গা, হ্যাঁ, তার মানে আমাদের অন্ডকোষ এবং লিঙ্গের মাঝখানের জায়গাটাতে আবার 2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার কম থাকা দরকার। থাকে না, থাকেই না। মেয়েদের ক্ষেত্রে তাই হচ্ছে, তারা বিশেষ কটা দিনের জন্য এ করে আর কয়েকটা দিনের জন্য খুব হাত পাতলা একটা ফিনফিনে কিছু পড়ুক, ঘরে একবারে ব্যবহার করবে না। যার ফলে হয় কি, দুজন দুদিকে মুখ ঘুরে শুয়ে থাকবে। তা ওই জন্যই একটু নিজের শরীরকেও একটু ফ্রেশ করতে হয়, তার টেম্পারেচারটা ঠিক রাখতে হয় এবং বারবার ওটাকে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। তাহলে একটা সুখী সম্পন্ন জীবন কাটবে। এবং বাজারে প্রচুর বড় ওষুধ আপনি পাবেন, খেয়ে কতটা কাজ হচ্ছে ভগবান জানে। আমরাও তো দিই, হচ্ছে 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 হচ্ছে, তাই হচ্ছে, হ্যাঁ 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 দিলেন, তা মোটামুটি মোটামুটি। তার মানে সেটি বুঝে উঠতে পারলো না। আর এখন তো সেক্সের ওষুধ তো 35-36 বছর বয়স থেকে 70-75 বয়সের লোকরা সবাই হরে ধরে হরে ধরে হরে ধরে চাইছে। কিন্তু 100টা পুরুষ মানুষ যেখানে চায়, দুটো মেয়ে হয়তো চাইছে সেখানে, হয়তো লজ্জায় বলে না।